প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তির পরিমাণ কত এবং তার দাম কত, ওয়াকাফ সম্পত্তি কি, কেন বিজেপি সরকার এই ওয়াকাফ সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, উনিশশো পঁচানব্বই সালে ওয়াকাফ আইনে কি বলা ছিল, পুরোপুরি ভিডিওটি দেখুন। এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব, কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি। প্রিয় দর্শক, ওয়াকাফ সম্পত্তি কি সর্বপ্রথম আমরা জেনে নেব। ওয়াকাফ সম্পত্তি ইসলামের অনুসারীদের দ্বারা দান করা এবং সম্প্রদায়ের সদস্যদের দ্বারা পরিচালিত হয়। প্রতিটি রাজ্যের একটি ওয়াকাফ বোর্ড রয়েছে, যা একটি আইনি সভা যা সম্পত্তি অর্জন, ধারণ এবং স্থানান্তর করতে পারে। ওয়াকাফ সম্পত্তি স্থায়ীভাবে বিক্রি বা লিজ দেওয়া যায় না। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব ভারতের ওয়াকাফ সম্পত্তির পরিমাণ কত এবং তার দাম কত। চলুন দেখে আসি। এটির অধীনে, ওয়াকাফ বোর্ডের অধীনে আট দশমিক সাত লক্ষ সম্পত্তি রয়েছে, যা নয় দশমিক চার লক্ষ একর জমি নিয়ন্ত্রণ ও পরিচালনা করে ওয়াকাফ বোর্ড, যার আনুমানিক মূল্য এক দশমিক দুই লক্ষ কোটি টাকা। এর ফলে ওয়াকাফ বোর্ড ভারতীয় রেল এবং সশস্ত্র বাহিনীর পরে তৃতীয় বৃহত্তম জমির মালিক হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব যে কেন্দ্রের বিজেপি সরকার কেন এই ওয়াকাফ সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। উনিশশো পঁচানব্বই সালের আইনে এই ওয়াকাফ বিল সম্পর্কে কি বলা ছিল, চলুন আমরা শুনে আসি। প্রিয় দর্শক, উনিশশো পঁচানব্বই সালের ওয়াকাফ আইন সংশোধন বিলে বলা হয়েছিল ওয়াকাফ বোর্ডগুলিকে বাধ্যতামূলকভাবে তাদের সম্পত্তি জেলা কালেক্টরদের কাছে নথিভুক্ত করতে হবে, যাতে তাদের প্রকৃত মূল্যায়ন নিশ্চিত হয়। বর্তমানে ওয়াকাফ বোর্ডের বেশিরভাগ সদস্য নির্বাচিত হন, তবে নতুন বিলটি আইনে পরিণত হওয়ার পরে সমস্ত সদস্যকে সরকার মনোনীত করবে। আশঙ্কা রয়েছে যে এই বিধানটি ক্ষমতায় থাকা ব্যক্তিদের বোর্ডের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিশ্চিত করবে। নতুন বিলে বলা হয়েছে একজন মুসলিম, একজন অমুসলিম ও সিইও হতে পারবেন এবং এবং কমপক্ষে দুজন সদস্য অমুসলিম হতে হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে ভারতের ওয়াকাফ সম্পত্তির পরিমাণ কত এবং ওয়াকাফ সম্পত্তি কী। পুরোপুরি আমি বোঝাতে পারিনি, যতটুকু বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্ত। সকলে comment করবেন, শেয়ার করবেন ভিডিওটি।